সরকার তুমি জবাব দাও।
কল আছে কিন্তু জল নেই। গ্রামে দীর্ঘ 2 মাস ধরে পিএইচইর জল সরবরাহ বন্ধ। মাঠ থেকে স্যালো মেশিনের জল এনে খেতে হচ্ছে বাসিন্দাদের। সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেই প্রশাসনের। বৈশাখের গরমে পানীয় জল সংকটে চরম সমস্যায় হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামের মানুষ। তাই রবিবার সকালে জলের দাবিতে গ্রামের রাস্তায় নেমে খালি বালতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে,
আমাদের জলের সমস্যা হয়েছে, আমি জল পাচ্ছি না। আর ইতিমধ্যে আমাদের ঢুকে ই হয় না, টুটি হয়নি।
মানে বাড়ি বাড়ি এখনো কানেকশন পৌঁছায়নি?
না, আমাদের কানেকশন হয়নি।
তো এরকম কতগুলো পরিবারে যায়নি?
অনেকটি পরিবারে যায়নি, না হলেও 70-60টা যায়নি।
বাকিগুলো তো কানেকশন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তারা কি জল পাচ্ছে?
ওরও পাচ্ছে না।
কতদিন ধরে এরকম সমস্যা আপনাদের?
আপনাদের সমস্যা হচ্ছে 2 মাস ধরে। 2 মাস ধরে ওরা পাচ্ছে না। ওদের আমি টুটি থেকে আনছিলাম, তো স্যার ওরাও পাচ্ছে না, তো আমি কোথা থেকে আনবো?
তো আপনারা কিসের জল পান করছেন?
আমি ওই পানির জলের আমি ই করছি সমস্যা করছি।
না, বলছি আপনারা এখন জল কোথা থেকে নিয়ে আসছেন?
আমি মাঠ থেকে জল আনছি।
সেলোর জল নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, সেলোর জল আনছি মাঠ থেকে।
কারণ সেই জল খেলে তো আপনারা অসুস্থ হয়ে যাবেন, সেখানে তো আয়রনযুক্ত জল।
হ্যাঁ, আমি কি করবো তাহলে? আমাকে তো খেতে হবে, বাঁচবো কি করে? জল না খেলে তো বাঁচবো না।
আপনার নাম?
আক্তারি।
বাড়ি কোথায় আপনার?
নাজিরপুরে।
পিএইচই দফতর থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। বাসিন্দাদের অভিযোগ, বাড়ি বাড়ি প্রকল্পের পাইপলাইনের সংযোগ থাকলেও দীর্ঘ 2 মাস ধরে বাড়িতে জল আসে না। সরকারি নলকূপে আয়রন বেশি থাকার কারণে জলপান করার উপযোগী নয়। নিজের বাড়ির ট্যাপে জল না পাওয়ায় হাফ কিলোমিটার দূরে শ্যালো মেশিনের জল এনে খেতে হয় তাদের। স্থানীয় এক বাসিন্দা তাফিজুল ইসলাম জানিয়েছেন, গ্রামে 160টি পরিবার রয়েছে। 100টি পরিবারে ট্যাপ কল কানেকশন হয়েছে, বাকি 60টি এখনও কানেকশন হয়নি। 2 মাস ধরে জল বন্ধ রয়েছে। গ্রামে 4টি নলকূপ থাকলেও জল ঠিকভাবে ওঠে না, আর সেই আয়রনযুক্ত জল খাওয়ার উপযুক্ত নয়।
আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে সাপ্লাই আছে ওখানে আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি 4 বার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি তো বলতে পারবেন যে কী হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না।
তারপরে আমরা ওকে আমি নিজে করেছি, নিজের ফোন থেকে করেছি। আমার কাকা ওখানে আছে, ওর আমার বাড়ির পাশে, ও করেছে, কিন্তু ওরা অতি নিজের আত্মীয় লাগছে, ও কিছু বলছে না। কিন্তু আমি ওকে নিজে বলেছি, ও কিছু গুরুত্ব নিচ্ছে না ওখানে।
কত মাস আপনারা জল পেয়েছিলেন আগে?
মোটামুটি আমরা 3 মাস, 3 থেকে 4 মাস আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস থেকে টোটালি একবারেই বন্ধ।
মানে জলটা বন্ধ কেন হয়ে গেল হঠাৎ করে?
আমরা তো বলতে পারছি না। আমি ওই যে জন্য আমরা সেই জন্যই তো আমরা ওকে ফোন করছি, তো দাদা আমাদের জলটা বন্ধ হলো কেন? ও বলছে পানি চলছে। তো আমি বললাম যে পানিটা তো চলছে, তো আমরা তো পাবো তো। কিন্তু ও বলছে পানি চলছে। আমি বলছি আপনি নিজে আসে এখানে দেখেলেন, ওখানে চালু করে আপনি মেশিন ওখানে চালু করেন, আমি আমাদের নাজিরপুর গ্রামে আসে দেখালেন যে পানি আসছে কি আসে না। আমাদের কি শখ আছে যে আপনাকে আমরা বারবার প্রেশান করব? তবুও ও শুনছে না কথা।
তো এখন আপনারা জল কিসের পান করছেন?
এখন আমরা কলে তো চলেই উঠছে না। এখন প্রোগ্রামে 4টা সরকারি কল আছে, মানে একটা স্কুলে আছে, একটা মধ্য হিন্দুপাড়ায় আছে, একটা আছে মানে পূর্বপাড়ায় লাস্ট প্রথম মাথায়, এই তিনটাই কল।
সেই নলকূপে কি জল উঠছে?
কল নলকূপে জল উঠছে না, মানে টিপছি টিপছি টিপছি, তারপরে জল উঠছে, একটুকু সামান্য জল উঠছে।
তাহলে আপনারা কোথায় জল আনতে যাচ্ছেন?
এখন ওই আর যাবো কোথায়? ওই না ওই সেলো পাশে মিনি চলছে, মিনিতে আনছে পানি।
এখন আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে আমাদের যেটা জল বন্ধ হয়েছে সেটা আমাদেরকে খোলা দেওয়া হোক প্রশাসন।
আর এই গ্রামে কতটি পরিবার রয়েছে?
এখানে মোটামুটি 160টা পরিবার।
কতটি পরিবারে ইতিমধ্যে কানেকশন হয়েছে?
কানেকশন মোটামুটি 100 পরিবারে হয়েছে, এখনও 60টা পরিবারে হয়নি। আমি যদি মিথ্যা কথা বলছি তো আপনারা যাদের যাদের হয়নি ওদেরকে জিজ্ঞাসা করলেন।
এখনো কানেকশন হয়নি?
না, 60টাতে কানেকশন হয়নি।
আমাদেরও কানেকশন হয়নি।
আপনার নাম?
আমার নাম তফিজুল ইসলাম, নাজিরপুর গ্রাম।
আপনার বাড়ি?